আসসালামু আলাইকুম। আচ্ছা, আগামীকালকে আমি একটা পোস্ট করছিলাম Click Bee, ঠিক আছে? এটাতে অলরেডি অনেকে কাজ করতেছেন, আবার অনেকে করেন না, করতে পারতেছেন না কিংবা বুঝতেছেন না। সো আমি এটাতে দেখাই কীভাবে কাজ করবেন। তার আগে আমি Click Bee এর উইথড্র কীভাবে দিবেন সেটা ক্লিয়ার করি। সো আমি Click Bee-তে চলে গেলাম, যাওয়ার পরে আমি ব্যাকে দিলাম, প্রথম থেকে দেখাই। এখানে ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করার পরে ওপেন ওয়ালেটে ক্লিক করবেন। ওপেন ওয়ালেটে ক্লিক করার পরে ক্রোম ব্রাউজার, তারপর জাস্ট ওয়ান্স, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করলেই হয়, ঠিক আছে? তারপরে এরকম আসবে। আসার পরে এখানে অ্যাড্রেস দিতে হবে। এখানে কিন্তু আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে ডিপোজিট আছে, উইথড্র আছে। উইথড্রতে ক্লিক করে উইথড্র করতে হবে, ঠিক আছে? উইথড্রতে ক্লিক করে উইথড্র করতে হবে। সো আমি আমার বাইন্যান্সে চলে গেলাম। আপনারা চাইলে ট্রাস্ট ওয়ালেট থেকেও অ্যাড্রেস দিতে পারবেন। আমি যেহেতু বাইন্যান্সে ডিপোজিট করব সরাসরি, সো আমি বাইন্যান্সে গেলাম, তারপরে ওয়ালেটে গেলাম, ডিপোজিট। সো এখানে আমি শিব লিখলাম, ঠিক আছে? SHIB শিব। কিন্তু শিবা ইনু, শিবা ইনু আসার পরে BNB smart chain, BNB smart চেনটা আসার পরে এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আবার ওইখানে চলে যাব, যাওয়ার পরে উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পরে এখানে ম্যাক্সে ক্লিক করে পুরো অ্যামাউন্টটা আমি দিয়ে দিব, ওয়ালেট অ্যাড্রেসটা দিব, ওয়ালেট যেটা কপি করছি, তারপরে কনফার্ম উইথড্র। এখন একটু লোড নেবে, লোড নিয়ে উইথড্রটা কিন্তু আমাদের কনফার্ম হয়ে যাবে। দেখেন কনফার্ম হয়ে গেছে, success your withdraw is on the way, ঠিক আছে? Is on the way, success your withdraw. সেইখানে কিন্তু আমাদের উইথড্রটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? আর আপনারা ট্রাস্ট ওয়ালেট যারা ইউজ করেন, আর আপনারা যারা ট্রাস্ট ওয়ালেট ইউজ করেন তারা কোন অ্যাড্রেসটা দিবেন আমি দেখাই। যারা ট্রাস্ট ওয়ালেট উইথড্র নেবেন তাদের জন্য শুধু, ঠিক আছে? সেখানে ট্রাস্ট ওয়ালেট ঢুকবেন, এখানে শিব লিখবেন, SHIB শিব, ঠিক আছে? তারপরে এখানে দেখেন শিব বিএনবি স্মার্ট চেন যেটা আছে না, ওইটা ইউজ করবেন সবসময়, ঠিক আছে? Shiba Inu BNB smart chain, এই প্রথমেরটা দেখে নেবেন ভালো করে এটা, তারপর এটা ইউজ করবেন। রিসিভে ক্লিক করে কপিতে ক্লিক করবেন, তারপর এই অ্যাড্রেসটা দিবেন। পরে এটা কিন্তু আমার কাছে সেল দিতে পারবেন, ঠিক আছে? যত সেন্ট হবে তত সেল দিতে পারবেন। সো আমি উইথড্রর বিষয়টা দেখাইছি, এখন দেখাই যে কাজ করবেন কিভাবে, ঠিক আছে? সো টেলিগ্রামে যাবেন, সো আমি ক্লিক বিতে যাই, লোড নিতেছে একটু। আচ্ছা, ব্যাকে দিলাম। আমাদের তো উইথড্র দেওয়া শেষ। কাজ করার জন্য ভিজিট সাইটে ক্লিক করবেন, ভিজিট সাইট, তারপর ওপেন লিঙ্ক, ঠিক আছে? এটা কিন্তু সাইট ভিজিটের কাজ, ঠিক আছে? এখানে সাইট বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করে কিংবা ঘুরে এসে আপনি আর্নিং করতে পারবেন। ভিজিট সাইটে ক্লিক করবেন, করার পরে ক্রোমটা সিলেক্ট করবেন, জাস্ট অনসে ক্লিক করবেন। তারপরে দেখেন এইটার জন্য আমাকে কিন্তু 30 সেকেন্ড ওয়েট করার জন্য বলতেছে। সো আমি 30 সেকেন্ড ওয়েট করে আপনাদেরকে দেখাইতেছি কি আসে। দেখেন আমাদের টাইমটা কিন্তু শেষ, এখন লোড নিয়ে নিছে। লোড নেওয়ার পরে এই আমি আবার ব্যাকে ক্লিক করলাম, দেখেন আমার পয়েন্টটা কিন্তু দিয়ে দিছে, 48 শিপ দিছে। তারপরে এটা দেখাইলাম ভিজিট সাইটের কাজ। তারপরে জয়েন চ্যানেলের কাজটা দেখাই। জয়েন চ্যানেল ক্লিক করবেন, এরকম কিছু চ্যানেল আসবে, জয়েন the channel, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জয়েনে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করে তারপরে আবার ব্যাক দিয়ে দিবেন, তারপরে জয়েন এটা ক্লিক করবেন। দেখেন এটার কাজও কিন্তু কমপ্লিট। এটার জন্য 261 শিপ আমাকে দিয়ে দিছে, ঠিক আছে? 261 শিপ দিছে। তারপরে আরেকটা আছে জয়েন বটস, ঠিক আছে? এটার কাজ কীভাবে করবেন, জয়েন বটসে ক্লিক করবেন, ক্লিক করার পরে স্টার্ট the বট এখানে ক্লিক করবেন। তারপর স্টার্ট করলাম বটটা, ঠিক আছে? বটটা স্টার্ট করার পরে দেখেন যে বটগুলো আসবে না কোনো কিছু, এগুলা ডিলেট, উপরে 3 ডটে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, করার পরে ডিরেক্ট ডিলেট অ্যান্ড ব্লক এটা কইরা দিবেন। যেগুলো আসে না এগুলো কি জন্য ফালতু ফালতু স্টার্ট করে রাখবেন, তাই না? আপনার তো কাজ হয় নাই। তারপরে ক্লিক বিতে ইচ্ছা স্কিপ করে দিবেন। ধরেন এটা আমার আসে না, স্কিপ করে দিছি। তারপরে আবার স্টার্ট the বট, আবার নতুন একটা আসছে, এটাতে স্টার্ট the বট। এই যেগুলাতে এরকমভাবে আসবে এগুলাতে কি করবেন আমি দেখাই। স্টার্ট the বটে ক্লিক করে আবার উপরে এই দেখেন আমি দেখাই, উপরে সাইডে এই এখানে কিন্তু 3 ডট আছে, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেন বট, ওপেন বটে ক্লিক করবেন। করার পরে ধরেন যে কোনো কিছু আছে, আহা একটু ওয়েট করি আমি দেখি এটা কীভাবে কমপ্লিট করা যায়। আচ্ছা, এটাও করা যাবে না মেবি, সো এটাও আমি ব্লক করে দিলাম। ব্লক করার পরে আবার এটাও স্কিপ করে দিলাম। তারপরে জয়েন অন্য আরেকটা আসলো, ঠিক আছে? আমি দেখি যেগুলো করা যাবে ওইগুলো কীরকম আসবে। স্টার্টে ক্লিক করলাম, দেখেন এখন কিন্তু এটা এরকম আসছে, ঠিক আছে? তারপর আমি স্টার্টে ক্লিক করলাম, তারপর দিস লিঙ্কে আবার গেলাম ক্লিক করে যাওয়ার পরে এই এখানে ক্লিক করবেন, করার পরে ফরওয়ার্ড নিচে আছে না, ফরওয়ার্ডে ক্লিক করবেন, করার পরে ক্লিক বিতে বিটা সিলেক্ট করে ক্লিক বিতে আপলোড করে দিবেন। এই দেখেন এটার কাজও কিন্তু কমপ্লিট, 427 শিপ দিয়ে দিছে, দেখছেন, একটা কাজের বিনিময়ে অনেক বেশি দেয় বটে। তারপরে মোড়ে ক্লিক করবেন, ভিউ পোস্টে ক্লিক করবেন, এই পোস্টটা 5-10 সেকেন্ড এভাবে দেখবেন যেটা আসবে, ঠিক আছে। দেখার পরে ওয়াচ এডে ক্লিক করবেন। আচ্ছা, আমি আরও 2 সেকেন্ড ওয়েট করতে হবে। এই দেখেন এখন আমি ওয়াচ এডে ক্লিক করছি, এই দেখেন 133 শিপ দিয়ে দিচ্ছে। তারপরে টুইটার রেটস, ঠিক আছে, টুইটারের কাজ আছে, এগুলো আপনারা নিজে নিজে দেখে নিন। সো সময় বেশি হয়ে যেতেছে, আমি আরও বেশি আর্নিং করতে পারবেন কিভাবে আমি দেখাই। এটা কিন্তু আমি আমার মেন অ্যাকাউন্ট দিয়ে কাজ করছি, ঠিক আছে। সো এটাতে কাজ করার জন্য কিন্তু আমি আমার ডাটা ইউজ করছি, প্লাস ক্রোম ব্রাউজারটা ইউজ করছিলাম, তাই না? সো এখন অন্য আরেকটা অ্যাকাউন্টে কাজ করলে, মানে একই ফোন দিয়ে অন্য আরও একটা অ্যাকাউন্টে কাজ করলে কীভাবে করবেন আমি দেখাই। ধরেন আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টে গেলাম। সো ক্লিকবিতে ঢুকার আগে কি করবেন, সেকেন্ড অ্যাকাউন্টে যাই আর ঢুকার আগেই ঢুকবেন না ক্লিকবিতে, সুপার ভিপিএনে যাবেন কিংবা যে কোনো ভিপিএন, আপনার ফোনে যে ভিপিএনটা আছে সেই ভিপিএনে যাবেন, গিয়ে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন কিংবা দেশ সিলেক্ট করবেন, করে তারপরে কাজ করবেন। দেখেন অ্যাড আসতেছে, এখানে ভিপিএনে অ্যাড আসে ফ্রিতে ইউজ করলে। সো আমি এখানে একটা কান্ট্রি সিলেক্ট করে দিলাম, ধরেন যে আমি এই অ্যাকাউন্টে সিঙ্গাপুর দিয়ে কাজ করব। সো সিঙ্গাপুর সিলেক্ট করে আমি কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হবে ভিপিএনটা। দেখেন কানেক্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি আবার টেলিগ্রামে গেলাম। ধরেন যে এখানে ক্লিকবি আগে থেকে আমার স্টার্ট দেওয়া আছে, সো আমি ক্লিকবিতে যাই, শুধু ক্লিকবি শিপবট, ঠিক আছে। এখানে ধরেন যে ভিজিটের কাজটা কীভাবে করবেন আমি দেখাই। ভিজিট সাইট, তারপর ওপেন লিঙ্ক, ওপেন। দেখেন আগের বারে কিন্তু আমরা ক্রোম ব্রাউজার দিয়ে করছি, এখন কিন্তু অন্য আরেকটা ব্রাউজার দিয়ে করতে হবে। একই ব্রাউজার দিয়ে যদি করেন তাহলে আইপি ট্র্যাক করবে, আইপি ট্র্যাক করে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান করে দিবে। তো এটা মাস্ট বি মনে রাখবেন। ধরেন যে আপনার যদি 5টা অ্যাকাউন্ট থাকে তাহলে 5টা ব্রাউজার প্লে স্টোর থেকে 5টা আলাদা আলাদা ব্রাউজার নামায় রাখবেন। দেন আমার কাছে কিন্তু অনেকগুলো ব্রাউজার আছে, Chrome, Hola browser, Chrome beta, QI browser, Opera mini, ঠিক আছে। আপনি আপনার মতো যে কোনো ব্রাউজার হলেই হবে, ঠিক আছে, নামায় নেবেন। তারপরে আমি হোলাটা সিলেক্ট করলাম, জাস্ট অনসে স্টার্ট করলাম। করার পরে এরকম লোড নেবে। দেখেন এটাতে কিন্তু আমার 1 সেকেন্ড ওয়েট করার জন্য বলে নাই, সো আমি ব্যাক দিয়ে দিলাম। এই জন্য যেগুলোতে ওয়েট করার জন্য বলবে না, কমপ্লিট হয়ে যাবে, ওইগুলাতে ব্যাক দিয়ে দেবেন। 119 শিপ, ঠিক আছে। জয়েন চ্যানেল, জয়েন বট, এগুলো তো দেখাইছি। এভাবে ধরেন আমি আমার 3 নাম্বার অ্যাকাউন্টে কাজ করব, 3 নাম্বার অ্যাকাউন্টে গেলাম, এইবারও সেম, ধরেন যে সুপার ভিপিএনে যাবেন, গিয়ে এটা ডিসকানেক্ট করে দিবেন।
তখন কি সিঙ্গাপুর দিয়ে করছিলাম, এখন কি কি দিয়ে করব, এখন অন্য আরেকটা কান্ট্রি সিলেক্ট করে দেব। ধরেন এখন আমি নেদারল্যান্ড সিলেক্ট করে দিলাম। একই কান্ট্রি দিয়ে কিন্তু করবেন না, ওকে? একই কান্ট্রি দিয়ে করলে আইপি ট্র্যাক করে ব্যান করে দেবে আপনাদেরকে। সো ক্লিকবিতে ঢোকার আগে অবশ্যই ভিপিএন কানেক্ট করে নেবেন। আবার নেদারল্যান্ড কান্ট্রি সিলেক্ট হলো, তারপরে আবার গেলাম ভিজিট সাইট, ঠিক আছে? ভিজিট সাইট ওপেন লিঙ্ক, তারপরে ওপেন ওপেন, তারপরে হয়েছে কি আপনার কিউআইটা আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? ভিজিট করলাম। এই দেখেন 1 সেকেন্ড ওয়েট করার জন্য বলে নাই, এই জন্য আমি কেটে দিলাম, শেষ। আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে কিন্তু। এই দেখেন 119 শিপ দিয়ে দিছে আমাকে। আমার নেটওয়ার্ক একটু প্রবলেম, যে কারণে লোড নেই একটু দেরিতে। আর অবশ্যই জয়েন চ্যানেল, জয়েন বট, ঠিক আছে, এগুলা করার আগে অবশ্যই অন্য আইডিতে করার আগে ভিপিএনটা কানেক্ট রাখবেন সব সময়। এভাবে আর কি আপনার ধরেন যে 10টা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, 10টা অ্যাকাউন্টে ধরেন যে ইয়া করবেন। আর মাল্টিপল অ্যাকাউন্ট করার জন্য সবচেয়ে বেস্ট অ্যাপস হইছে, আমি আপনাদেরকে দেখাই অনেকগুলা, টেলিগ্রাফ, GRAPH, Telegraph লেখা, আমার বানানটা ভুল হইছে, টেলিগ্রাফ, টেলিগ্রাফ লেখা সার্চ দিবেন। এই যে গ্রাফ মেসেঞ্জার যেটা আছে, এটা কিন্তু আপনার অনেকগুলো অ্যাকাউন্ট একসাথে রাখার জন্য এনাফ এবং ভালো একটা অ্যাপস। আমি আপনাদেরকে দেখাই আমার কতগুলো অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, আর কতগুলো অ্যাকাউন্টে আমি কাজ করতে পারবো। এইখানে আমি ক্লিক করলাম, দেখেন এই সবগুলো অ্যাকাউন্ট কিন্তু আমার, ঠিক আছে, প্লাস আরও অনেক অ্যাপসে অ্যাকাউন্ট আছে। সো আপনার অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, করার পরে নাম্বারটা দিবেন, তারপরে আপনার নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা বসাবেন, বসায় তারপরে ইয়া করে নেবেন, অ্যাকাউন্ট করে নেবেন। সো এটাও সেম টেলিগ্রামের মতোই, কিন্তু ওইখানে অ্যাকাউন্ট করলে আগে টেলিগ্রাম দিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে হবে, টেলিগ্রামে অ্যাকাউন্টটা লগ ইন থাকতে হবে, তারপরে ওইখানে গিয়া খুলতে পারবেন। সরি ফর গাইস, একটা কল আসছিল। সো এভাবে কাজ করবেন সবাই। আমি পুরা প্রসেসটা আপনাদেরকে দেখায় দিছি, আর কিছু দেখানোর নেই। ধরেন যে একটা অ্যাকাউন্টে যখন কাজ শেষ হয়ে যাবে তখন অন্য আরেকটা অ্যাকাউন্টে কাজ করবেন। আর আমরা দেখি আমাদের পেমেন্টটার কি অবস্থা, ঠিক আছে, আমাদের পেমেন্ট আসছে নাকি আসে নাই, এটা শিওর থাকেন গ্যারেন্টি যে এটা এই বটটা আপনাদেরকে 100% পেমেন্ট দিবে। ঢুকলাম ডিপোজিটে। তো আমার ফোনে অনেকটা নোটিফিকেশন আসে না, যে জন্য ঢুইকা দেখতেছি। ব্যাক দিলাম, এক্সচেঞ্জারে আছে, ঠিক আছে, হিস্টোরিতে ক্লিক করলাম, ডিপোজিটে ক্লিক করে হিস্টোরিতে ক্লিক করলাম, উপরে আচ্ছা, আমাদের শিপটা এখন আসে নাই, কিন্তু যখন পেমেন্ট আসবে তখন আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে স্ক্রিনশট দিয়ে দিব। I think বেশিক্ষণ লাগে না, এই 15-20 মিনিটের মতো লাগে পেমেন্ট আসতে। সো আপনারা এভাবে কাজ করে যেভাবে দেখাইছি, ট্রাস্ট ওয়ালেট উইথড্র দিলে কীভাবে দিবেন আর এখানে দিলে কীভাবে দিবেন, পুরো প্রসেসটা তো আমি দেখাইলাম, তাই না? ওই উইথড্র দিয়ে দিবেন, পেমেন্ট পাবেন 100% শিওর থাকেন। আমি ব্যালেন্সে ক্লিক করি, দেখি আমাদের ব্যালেন্স আগের মতো আছে কি না। হ্যাঁ, এটাই আমাদের মেইন অ্যাকাউন্ট। সো ব্যালেন্সে ক্লিক করলাম, দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু কাইটা নিচ্ছে, তার মানে পেমেন্টটা দিয়ে দিবে, এটা গ্যারেন্টি থাকেন। এটা পেমেন্ট নিয়ে কোনো টেনশন নেই। জাস্ট ওয়ান্সে ক্লিক করি। সরি সরি সরি, আমার ভিপিএনটা কানেক্টেড আছে, ভিপিএনটা অফ করে দিই, খেয়াল ছিল না যার জন্য এরকম হলো। আচ্ছা, আপনারা কখনো ভিপিএন কানেক্ট করে ঢুকবেন না, ঠিক আছে? এক অ্যাকাউন্টের ভিপিএন দিয়ে অন্য অ্যাকাউন্টের দিয়ে ঢুকবেন না, এটা একটু খেয়াল রাখবেন, তাহলেই হবে, বুঝতে পারছেন? একটু খেয়াল রাখলেই কিন্তু সব কিছু সম্ভব, ভালো একটা ইনকাম করা সম্ভব এই Click Bee থেকে। আমার মনে হয় যে 5-10টা অ্যাকাউন্ট খুলে উইথড্র আর্নিং করবেন, ওইটাই সবচেয়ে best. Enter only Shiba Inu BEP20 wallet address. আচ্ছা ঠিক আছে, এখানে সব কিছুই ঠিকঠাক আছে, ঠিক আছে। সো আপনারা এভাবে উইথড্র দিয়ে দিবেন, কিছুক্ষণের মধ্যে উইথড্রটা পাওয়া যাবেন। আর উইথড্রটা যখন আসবে আমি আমাদের টেলিগ্রামে জানাই দিব। ওকে, আল্লাহ হাফিজ, বাই।